পশ্চিম মেদিনীপুরের ঘাটালে সম্পত্তি নিয়ে বিবাদের জেরে তৃণমূলের কুসমান উত্তর বুথ সভাপতি সুশান্ত ভট্টাচার্যের বিরুদ্ধে ভাই সৌমিত্র ভট্টাচার্য এবং তার স্ত্রী দেবী ভট্টাচার্যকে মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগ, তিনি পার্টির প্রভাব কাটিয়ে তাদের ওপর দীর্ঘদিন ধরেই অত্যাচার চালিয়ে আসছেন। গত উনিশে অক্টোবর পাওয়ার টিলার রাখা নিয়ে সংঘর্ষে সৌমিত্র ও তার স্ত্রী আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। তারা ঘাটাল থানায় অভিযোগ দায়ের করেছেন। পরিবারের অন্যান্য সদস্যরাও সুশান্তের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলেছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই অভিযুক্ত দম্পতি বাড়িতে তালা ঝুলিয়ে পালিয়ে যান।
আপনার কাছে আপনার ভাসুর মারধর করে, কী নিয়ে মারধর করে?
আমাদের এখানে আমার বড় ভাসুর আমাদেরকে মানে তার সম্পত্তিগুলো আমাকে বলছে, তুই এগুলো দেখাশোনা করবি, আর তোরা এখানে দেখাশোনা করবি, আর তোরা এইসব চাষবাস করবি, আর আমাদেরকে সেই সম্পত্তি আমরা আমরা দেখি। এবারে আমার মেজো ভাসুরের ওইটা জ্বালা যে কেন মানে সম্পত্তিগুলো নিয়ে মানে চা দেখাশোনা করছে, আর তার জিনিসটা কেন আমি পাইনি, সে ওই জিনিসটা নিয়ে তার মানে আমাদের সঙ্গে অশান্তি।
যে কোনো কোনো বিষয়ই হলেই কি মারধর করে?
হ্যাঁ, কোনো বিষয় যখনই কোনো কিছু হবে তখনই এই জায়গা নিয়ে, এই মানে কোনো জিনিসটা রাখা নিয়ে, মানে কোনো জ্বালানি থেকে সেই সব নিয়েও আমাদের সঙ্গে মারপিট করে।
থানায় কি দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, থানায় দ্বারস্থ হয়েছে, কিন্তু পুলিশ সেই ব্যবস্থা কিছু করতে পারেনি।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সৌমিত্র ভট্টাচার্য।
আর যিনি আপনার ভাসুর মারধর করেছিলেন ওকে?
সুশান্ত ভট্টাচার্য।
আপনার নাম?
জায়ের নাম জায়ের নাম হচ্ছে যে উমারানী ভট্টাচার্য।
আপনার?
আমার নাম দেবী ভট্টাচার্য।
থানায় যে কমপ্লেন করেন সে রিপোর্টটা দেখান তো।
হ্যাঁ, এই যে ইনজুরি রিপোর্ট।